হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে এনজেডডি সিএডি মার্কেটে। আমি জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। জায়গায় ট্রেডটা প্লেস করার রিজনটাকে দেখেন, মার্কেট প্রিভিয়াস একটা হাই লেভেলকে ব্রেক করার পর এগেইন হচ্ছে মার্কেট লেভেলের ভিতরে আসছে এবং প্রিভিয়াস ক্যান্ডেলের লোটা ব্রেক করছে, তার জন্য রানিং ক্যান্ডেলটা আমাদের ডাউনের জন্য একটা SURESHORT, ঠিক আছে? রানিং ক্যান্ডেলটা আমাদের ডাউনের জন্য একটা SURESHORT এবং এই শিওর শটে আমি ট্রেড করছি। কনফার্মেশন ছাড়া গ্যাপ আপ করছে মার্কেট, যার জন্য হচ্ছে আমি সাথে সাথে ট্রেড প্লেস করে দিছি। ওয়েট এন্ড সি, দেখি মার্কেট কি করে। ওকে, অবশেষে ছোট্টভাবে হচ্ছে আমাদের একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। মার্কেট একদম ছোট্টভাবে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে। ওকে, ওই জায়গায় যদি বলেন তাহলে মার্কেট কি করতেছে, মার্কেট মোমেন্টামটা লুজ করতেছে। আমার নেটওয়ার্কের একটু প্রবলেম। এই ক্যান্ডেলটা মার্কেট এই জায়গায় একটা লেভেল আছে, বলতে পারেন এটা বায়ার স্টপ এসএনআর, যে এসএনআর লেভেলেই হচ্ছে ক্লোজ দিছে এবং এটাকে মার্কেট সাপোর্ট লেভেল বানিয়ে হচ্ছে উপর দিকে কন্টিনিউ করার চেষ্টা করতেছে। তো দেখি মার্কেট উপর দিকে কন্টিনিউ করে নাকি নিচের দিকে কন্টিনিউ করে চলে যায়। ওকে, দেখেন এরকম হতে পারে। আমরা জানি যে মার্কেট কি করে, মার্কেট সবসময় হচ্ছে সেম কালার তিনটা ক্যান্ডেল, ঠিক আছে, ক্রিয়েট করে। যদি যে পার্টি অ্যাক্টিভ, এই জায়গায় বায়ারটা কিন্তু প্রচুর মোমেন্টামে আছে এবং সেলার পার্টি স্টপ, ঠিক আছে, সেলার পার্টি স্টপ, কনফার্মেশন আপের জন্য, আপের জন্য মার্কেট কনফার্ম করতেছে। Okay guys, okay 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 market এই জায়গায় আপের জন্য কনফার্ম করতেছে যে আপের দিকে কন্টিনিউ করতেছে, ঠিক আছে। এই জায়গায় কনফার্মেশনের পরে এটা গ্রিনে কনভার্ট হওয়ার ছিল, যদি গ্রিনে কনভার্ট হতো তাহলে আরও আমি কনফার্মেশন কনফার্ম থাকতাম। ওকে, উইক থেকে রিজেকশন আসলে কিন্তু এই ট্রেডটা কি হয়ে যাবে, লস হয়ে যাবে। ওকে, এখন আর নিশ্চিত আমি যে এই ক্যান্ডেলটা আর রেড হওয়ার কোনো চান্সেস থাকবে না, ঠিক আছে। কারণ কি? কারণ হচ্ছে এই জায়গায় আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখেন সেলার স্টপ, ওকে, এই জায়গায় বায়াররা অ্যাক্টিভ, অ্যাক্টিভ পার্টি, ঠিক আছে। স্টপ পার্টি যখন অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হওয়ার পর সাথে সাথে সেলাররা স্টপ হয়ে যায়। স্টপ হওয়ার পর বায়াররা মোমেন্টাম ক্রিয়েট করে, ঠিক আছে। মোমেন্টাম ক্রিয়েট করার পর সেলারদের দুইটা ক্যান্ডেল ক্রিয়েট হয়। তো ওই জায়গায় সেলার পার্টি অ্যাক্টিভ হয়ে গেছে মার্কেটে, কিন্তু এখনও মোমেন্টামটা ক্রিয়েট করতে পারে নাই। অ্যাক্টিভ একটা কথা আর মোমেন্টাম আরেকটা কথা, ঠিক আছে। মোমেন্টাম হচ্ছে আপনার শক্তিশালী আর অ্যাক্টিভ পার্টি হচ্ছে আসতে পারে, অ্যাক্টিভ পার্টি আসতে পারে যে মার্কেটে তারা এন্টার হওয়ার চান্সেস ক্ষমতা রাখে, বাট মোমেন্টাম পার্টি হচ্ছে স্ট্রং পার্টি, ঠিক আছে। যাদের হাতে শক্তি আছে তারা তো অবশ্যই শক্তিশালী, ঠিক আছে। শক্তিশালী পার্টি সবসময় শক্তিশালী। ওকে, যাই হোক, আমরা কি করি মার্কেটে ট্রাই করব, দেখব আমরা আজকে কয়টা ট্রেড করতে পারি, ঠিক আছে।
মার্কেটে এম প্যাটার্ন ফরমেশনটা ক্রিয়েট করতেছে, দেখি মার্কেট কীরকম করে প্যাটার্ন ফরমেশনটা কি ক্রিয়েট করতে পারে। পরে ক্যান্ডেলটা আমরা ডাউনের দিকে ট্রেড করার চেষ্টা করব, চেষ্টা করব বলতে ট্রাই করব মার্কেট কি ফরমেশন দেয় আমাদের দেখতে হবে, কোথায় ক্লোজ দিতেছে, সেলারদের অ্যাক্টিভিটিটা আমরা দেখতে পাইতেছি। ওকে, তো এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড করা যায়, কারণ মার্কেট এখনও নিচের দিকে যাওয়ার চান্সেস থাকে। ওকে গাইস, এই জায়গায় ডাউনের জন্য একটি ট্রেড প্লেস করলাম। দেখেন এই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি, ঠিক আছে, এই জায়গায় এই ক্যান্ডেলটা প্রিভিয়াস ক্যান্ডেলে দেখেন, প্রিভিয়াস ক্যান্ডেল যদি আমরা বলি তাহলে এই জায়গা থেকে বায়ার অ্যাক্টিভিটি ছিল, তো এই ক্যান্ডেলে এই লেভেলের নিচে যদি মার্কেট ক্লোজ দিত, ঠিক আছে, তাহলে এই জায়গায় আমরা আপের জন্য একটা ট্রেড করতাম, ঠিক আছে, কারণ এই লেভেল পর্যন্ত এই সেলাররা আসতে পারে, এই লেভেল পর্যন্ত। দেখি মার্কেটে এই লেভেল পর্যন্ত আসে কিনা। আমরা সেফটি মার্জিন নিয়ে একটা ট্রেড প্লেস করলাম, মার্কেটে অবশেষে এত বেশি মুভ দিল যে আমাদের ট্রেডটাই লস হয়ে গেল। যাই হোক, ওটিসি মার্কেট এটাই স্বাভাবিক, ঠিক আছে, ওটিসি মার্কেটে এরকম হয়ে থাকে, don't worry. ওকে, এই জায়গায় আমরা কি করলাম, সাথে সাথে হচ্ছে আপনার জিবিপি এনজেডি মার্কেটে আপের জন্য একটি ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা আপনার গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ এই জায়গায় মার্কেটে সেলার পার্টি স্টপ হওয়ার পরই বায়াররা কি করছে, এঙ্গেলফ করছে এবং কন্টিনিউশন প্রদান করতেছে, ঠিক আছে। যার জন্য এই জায়গায় আমরা কি করলাম, সেফটি মার্জিন থেকেই হচ্ছে এটা আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, তো আমাদের টোটাল ট্রেড হয়ে যাবে চারটা, যার মধ্যে আমাদের তিনটা ট্রেড উইন এবং একটা ট্রেড লস। ওকে, আমরা ট্রেড শুরু করছি হচ্ছে সাতশত পাঁচ ডলার থেকে, এখন আমাদের এই জায়গায় তিনটা ট্রেডই হচ্ছে উনত্রিশ ডলারে আসছে। যাই হোক, সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে যে আমরা সম্পূর্ণ কয়টা ট্রেড পাইতাছি, কয়টা অপরচুনিটি পাইতাছি, ঠিক আছে। অপরচুনিটি যে আমরা যেগুলো পাইতাছি সেগুলো আমরা কিভাবে কাজে লাগাইতাছি। তো ওই জায়গায় দেখেন পার্সেন্টেজটা একদম ডাউন কমে গেছে মার্কেটে, মার্কেট উইক হয়ে যাচ্ছে। যে জায়গায় যাবেন মার্কেট দেখবেন উনি উইক হয়ে গেছে যাচ্ছে। ওকে, যাই হোক, হুম সেলাররা স্টপ হওয়ার পর বায়াররা কন্টিনিউ করার চেষ্টা করতেছে মার্কেটে। U S D I N R market.
ওকে, এই ক্যান্ডেলে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি। কারণ কি দেখেন, এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণরূপে একটা আপ ট্রেন্ড মার্কেট। ওকে, এবং মার্কেটে এই জায়গায় সেলাররা যখনই প্রিভিয়াসলি কি হয়, সেলাররা উইক হয় তখনই বায়াররা এক্সট্রিম হয়, সেলাররা যখনই উইক হয় তখন বায়াররা এক্সট্রিম হয়, ঠিক আছে। এটাকে যদি দেখেন তাহলে যখনই সেলাররা উইক হয় অর্থাৎ স্টপ হয় তখন বায়াররা এক্সট্রিম হয়, ঠিক আছে। এই জিনিসটা ফোকাস করেন। তো এই জায়গায় মোমেন্টামে সেলাররা স্টপ হয়ে গেছে, তো এই জায়গায় বায়াররা এক্সট্রিম হওয়ার চান্সেস থাকবে। ওয়েট এন্ড সি, এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। ওকে, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে এবং মার্কেট কন্টিনিউশন দিতেছে। এটা হচ্ছে একটা কন্টিনিউশন সাইন, যে ক্যান্ডেলটা হওয়ার পর সচরাচর মার্কেট কন্টিনিউ করে থাকে। বাট আমি বলবো এই জায়গায় উইক মার্কেট, কি মার্কেট এই জায়গায় উইক, এই জায়গায় কন্টিনিউ করার ক্ষমতাটা মার্কেট রাখেনি, ঠিক আছে। এই ক্যান্ডেলটা এরকম হওয়ার ছিল না, ফার্স্ট অফ অল মার্কেট উপরে যাওয়ার পর নিচে আসছে, ঠিক আছে। তার জন্য এই ক্যান্ডেলটাতে আমরা কোনো ধরনের ট্রেড করতে পারতেছি না, নয়তো এই জায়গায় এই লেভেলের নিচেই হচ্ছে আমরা কি করতাম, আপের জন্য ট্রেড প্লেস করতাম। ওকে, মার্কেট ঘুরপাক করতেছে, না পড়তেছে আপের দিকে যাইতে, না পড়তেছে ডাউনের দিকে আসতে। আমাদের অলরেডি ট্রেড হয়ে গেছে পাঁচটা, আরো পাঁচটা ট্রেড আমরা করতে পারবো। তো দেখেন মার্কেট এই জায়গায় যে গ্যাপ লেভেলটা ছিল সেটা ফিল আপ করছে এবং গ্যাপ আপ হয়ে গেছে, ঠিক আছে। গ্যাপ আপ করে নিছে, যার জন্য আমরা মার্কেটটাকে কি করতেছি, চেঞ্জ করতেছি। ওকে, আমরা এই জায়গায় দেখবো যে মার্কেট কি করে। ওকে, ওকে গাইস, ওকে, এই জায়গায় বিডিটি ইউএসডি যদি দেখেন তাহলে কীরকম মার্কেটের মুভটা, মার্কেটের প্রপার ট্রেন্ডটা হচ্ছে একটা ডাউন ট্রেন্ড, মার্কেট নিচের দিকে মুভ ক্রিয়েট করতেছে এবং যে মুভগুলা সেগুলা অনেক বাজে, ঠিক আছে, একদমই বাজে। আর সম্পূর্ণ বলতে আমরা এই মার্কেটটা আসলে ট্রেডেবল না, আপনি ট্রেড করবেন সে অবস্থানে নাই। এই মার্কেটটা ট্রেড করার জন্য আপনার ট্রেড করার অবস্থানে আছে। যদি দেখেন তাহলে বারবার সেম কালারের ক্যান্ডেল যতটা হইতাছে অনেক অনেক হইতাছে, হয়ে যাচ্ছে, হয়ে চলতেছে, হয়ে চলতেছে, এরকম অবস্থা, ঠিক আছে। এইরকম অবস্থান যখন হয় মার্কেটে তখন আসলে ওইরকম মার্কেটে আমি কাজ করি না, ঠিক আছে। আমি কাজ করে দেখি হচ্ছে সুন্দর মার্কেটে, প্রিভিয়াস যে মার্কেট হতে হবে এই মার্কেটটা সুন্দর হতে হবে। একদম বাজে যদি মার্কেট হয়েছে তাহলে আমি হয়তো ট্রেড করবোই না, ঠিক আছে। আমার প্রয়োজন হয় আমি ট্রেড করবোই না যদি ভালো মার্কেট আমি না খুঁজে পাই। ওকে, গ্যাপ আপ গ্যাপ ডাউনে যদি দেখেন তাহলে এই জায়গায় অবস্থাটাই সম্পূর্ণ শেষ, শুধু gap up gap down gap up gap down.
ওকে, মার্কেট পারফেক্টলি ক্লোজ দিছে, বডি ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড প্লেস করা যায়। ওকে, মার্কেট আপের জন্য যদি বারবার ঘুরপাক করে তাহলে ডাউনের দিকে আসার ক্ষমতা রাখে, ঠিক আছে। এটা ছিল বায়ার অ্যাক্টিভ লেভেল। ওই জায়গায় মার্কেট একবার টাচ করলো, সেকেন্ড বার টাচ করে না রিয়েক্ট করতেছে। গ্যাপ ডাউন না করলে হচ্ছে আপের জন্য ট্রেড করতাম, বাট গ্যাপ ডাউন করার কারণে সমস্যা হয়ে গেছে। এই জায়গায় আমি ট্রেড প্লেস করতেছি না, মার্কেট উইকনেস দেখেন, ফলো করলেন, কয়বার টাচ করলো, মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতে পারতেছে না, কারণ এই জায়গায় প্রিভিয়াসলি মার্কেট এটাকে সাপোর্ট বানিয়ে গেছে, যার জন্য এই সাপোর্টটা স্ট্রং হয়ে গেছে। দেখেন গ্যাপ আপ করতেছে, মার্কেট কন্টিনিউ করবে নাকি আপনার রিভার্স করবে সেটা বলা যায় না, ঠিক আছে। যাই হোক, এই ক্যান্ডেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে নিলাম, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, ওয়েট এন্ড সি, দেখি মার্কেট কি করে। ও নো ইয়ার, ট্রেন্ডটা কিন্তু সম্পূর্ণরূপে একটা up trend, just market ranging সিচুয়েশনে দেখা আমি কি করলাম, ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম, কারণ মার্কেটে এখন বায়াররা যেহেতু কন্টিনিউ করতে পারে নাই, তাহলে এই জায়গায় সেলাররাই কন্টিনিউ করবে। তো এই জায়গায় এই ট্রেডটা নেওয়ার পিছনে লজিকটা কি বা রিজনটা কি দেখেন, এই ক্যান্ডেলটাতে মুভ আসার ছিল, এই জায়গায় আপনি just candle stick psychology use করেন, বায়াররা অ্যাক্টিভ সেলার স্টপ, বায়াররা অ্যাক্টিভ সেলাররা স্টপ। তো এই জায়গায় যখন বায়ারটা অ্যাক্টিভ হয় স্টপ সেলারদের ওটা কন্ট্রোল করতে পারে নাই। ওই জায়গায় অ্যাক্টিভ বায়ার, অ্যাক্টিভ বায়ার কি হয়ে গেছে, অবশেষে স্টপ হয়ে গেছে এবং ফিফটি পার্সেন্টের নিচে এসে মার্কেট ক্যান্ডেলটাকে ক্লোজ দিচ্ছে, যার জন্য এই জায়গায় আমি কি করছি, গ্যাপ ডাউন করছি, যার জন্য হচ্ছে ডাউনের জন্য ট্রেড করছি, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটাতে মুভ আসার ছিল, এই ক্যান্ডেলটাতে মুভ আসে নাই, এই ক্যান্ডেলটাতে আসতেছে। ওকে, যাই হোক, আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে গাইস, অবশেষে ইউরো ইউএসডি মার্কেটে আপের জন্য দুইটা ট্রেড করলাম। কারণ কি দেখেন, এই জায়গায় এটা হচ্ছে মার্কেটের লেভেল, আর যে লেভেলটা মার্কেট চেক করার পর ব্রেক করছে এবং স্মল ব্রেকআউট, মার্কেটের ট্রেন্ডটাও একদম আপ ট্রেন্ড, যার জন্য এই ক্যান্ডেলে আমি কি করলাম, আপের জন্য দুইটা ট্রেড করলাম, আর এই দুইটা হচ্ছে আমার লাস্ট ট্রেড, ঠিক আছে। Five four three two one, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।